বাংলাদেশের অভ্যন্তরে যে পরিবর্তনই হোক চীনের সহায়তায় অব্যাহত থাকবে বলে আশ্বাস দিয়েছেন বাংলাদেশে নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত ইয়াও ওয়েন। দ্বিপক্ষীয় আলোচনার ভিত্তিতে ভারতের সাথে বাংলাদেশ সম্পর্ক ঠিক করবে এ ব্যাপারে চীনের কোনো মন্তব্য নেই বলেও জানান রাষ্ট্রদূত। বিস্তারিত আকবর হোসেন সুমনের রিপোর্টে।
The animal which are rotate
সম্প্রতি পররাষ্ট্র উপদেষ্টার চীন সফর ও দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নয়ন বিষয় তুলে ধরতে বাংলাদেশে চীনা দূতাবাসে সংবাদ সম্মেলন।
for their response.
সংস্কার প্রক্রিয়া একান্তই বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যু বলে উল্লেখ করেন চীনা রাষ্ট্রদূত। তবে বন্ধু রাষ্ট্র হিসেবে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে শান্তি, নিরাপত্তা ও স্থিতিশীলতা আশা করে চীন।
As for the, the reform, I can tell you it's purely internal matter of Bangladesh. You know, we just wish, you know, this uh, issue could be uh, supported uh, by all the political stakeholders in Bangladesh. And we wish to see a smooth process of uh, reform and election.
Teesta প্রকল্প বাস্তবায়নে বছর দুয়েক অপেক্ষার পরও কোনো উত্তর পাওয়া যায়নি বলে আক্ষেপ করেন চীনা রাষ্ট্রদূত।
We want this project to be implemented as soon as possible, since it's very important for the people living along the Teesta River and important for the people in the north part of Bangladesh. But I should say, this project is a Bangladesh project. It is uh, totally under your jurisdiction. You are sovereign states. So we are waiting for the decision.
Bangladeshi চিকিৎসা প্রার্থীদের জন্য চীনের ভিসা সহজ করার আশ্বাস দেন রাষ্ট্রদূত।
The first People's Hospital of Yunnan Province.
Akbar Hossain Sumon, Ekushey television, Dhaka.
Our foreign advisor also met.